মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। মেয়েরা দোটানায় পড়ল। শেষে সাহস করে সাব্যস্ত করল গোলাপ মাই আসল মা। বেশ মোটা সোটা বুড়ো সুড়ো যখন দেখতে, শেষ পর্যন্ত যখন তার দিকেই সবাই এগোচ্ছে, গোলাপ মা ধমক দিয়ে উঠলেন, তোমাদের কি কারো বুদ্ধি বিবেচনা নেই? ওদিকে তাকিয়ে দেখছো না, ও কি মানুষের মুখ না দেবতার? মায়ের জীবনে ছোট বড় নানা অবিস্মরণীয় ঘটনা নিয়ে আজকের আলোচনা সাজানো হয়েছে। জানতে হলে শেষ অবধি থাকতে হবে কিন্তু। অন্যের মতো মন্ত্র বিতরণ করেছেন করুণাময়ী মা। সেই মন্ত্রই উপবাসী জীবনের যেন পরমান্ন। যত্রতত্র মন্ত্র দিয়েছেন মা। বারান্দায়, ছাদতলায়, মন্দিরে, ঘরে, এমনকি দাঁড়িয়েও মন্ত্র দিয়েছেন। স্বদেশী আন্দোলনে যুক্ত ছেলে, পুলিশের ভয় আছে, মায়ের বাড়ি ঢুকতে পারবে না, মায়ের বাড়িতে পুলিশের নজর আছে, অথচ মন্ত্র চাই, এক্ষুনি চাই। সেই বন্দে মাতরম মন্ত্র। মা মাঠে এসেছেন মন্ত্র দিতে। গুরু আছেন, শিষ্য আছেন, আর আছে ধুধু মা। কোথায় বসবেন, আসন কোথায়? খড় পেতে বসেছেন দুজনে। মা মন্ত্র দিচ্ছেন সন্তানকে। সেই মন্ত্র মৃত্যুতারণ মন্ত্র। মন্ত্র পেয়ে ছেলের রূপই পাল্টে গেল। প্রণাম করে বলল, বন্দে মাতরম। মা হাসলেন। একবার একজনকে মন্ত্র দিলেন বৃষ্টির মধ্যে, রেল কম্পাউন্ডে। মন্ত্র দেওয়ার পর মা বলতেন, দেখো বাপু, যাই মন্ত্র আমি দিই না কেন, আমার এই মন্ত্রণাটা নিও। ঠাকুরই সব, প্রধান পুরুষেশ্বর, সবই তার, সবই তিনি। মা যেবার কাশিতে গিয়েছিলেন, কয়েকজন স্ত্রীলোক এসেছেন মাকে দেখতে। মা আর গোলাপ মা কাছাকাছি বসে, কোনজন যে দর্শনীয় বুঝে উঠতে পারছে না কেউ। গোলাপ মাই বেশ ভারীক্কি চেহারা, সবাই ভাবল এই বুঝি মা ঠাকুরুন। গোলাপ মাকে প্রণাম করতে এগুলো সকলে। পোড়া কপাল, কাকে ধরতে এসে কাকে ধরছ? ওগো ওই যে উনিই মা ঠাকুরুন। গোলাপ মা দেখিয়ে দিলেন আঙুল দিয়ে। মাও অমনি দুষ্টুমি করে বললেন, না গো না, তোমরা ঠিকই ধরেছিলেন, উনিই মা ঠাকুরুন। মেয়েরা দোটানায় পড়ল। শেষে সাহস করে সাব্যস্ত করল গোলাপ মাই আসল মা। বেশ মোটা সোটা বুড়ো সুড়ো যখন দেখতে, শেষ পর্যন্ত যখন তার দিকেই সবাই এগোচ্ছে, গোলাপ মা ধমক দিয়ে উঠলেন, তোমাদের কি কারো বুদ্ধি বিবেচনা নেই? ওদিকে তাকিয়ে দেখছো না, ও কি মানুষের মুখ না দেবতার? বাস্তবিকই মায়ের চেহারা অতি সাধারণ, ভগ্নপ্রায় হলেও তার চোখ দুটিতে ছিল এক অপার্থিব অপূর্ব দৈবিক অনুভূতি প্রকাশ। ভগিনী নিবেদিতার চেতনে চিন্তায় মাতা মেরির জায়গায় বসেছেন মা সারদা। কি অদ্ভুত প্রতিস্থাপন! মা হয়ে উঠেছেন বিশ্ব জননীর প্রতীক। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণ তারই সন্তান, তিনি মা। মা বলেছিলেন, আমাকে ঠাকুর রেখে গিয়েছেন কেন তা বলতে পারো? তিনি চলে যাবার পরেও চৌত্রিশ বছর বেঁচেছি, কেন তা তোমাকে বলি। ঈশ্বরের মাঝে একটি মাতৃরূপ আছে, সেটাই জগতের সামনে প্রকাশ করে দেখাতে।
মায়ের জন্য অনেকে অনেক কিছু নিয়ে আসে। যদি খাবার জিনিস হয় মা তা তুলে রাখেন। কখন কোন ছেলে এসে পড়ে তা ঠিক কি? কলকাতা থেকে শরৎ মহারাজ মিষ্টি পাঠান, মা তা বিলিয়ে দেন অকাতরে। কিছু সিংহবাহিনীর মন্দিরে, কিছু বা ধর্ম ঠাকুরের থানে, কিছু আত্মীয় স্বজন আর তোলা থাকে কখন কে আসে ভক্তের জন্য। নিজে এক কণাও মুখে ঠেকান না। করবো কি করে বলো, আমি যে মা, আমি শুধু দেব, নিজের জন্য রাখবে না কিছুই। কিন্তু কিছুই কি রাখবো না, তাও কি হয়? একটা জিনিস শুধু রেখেছি, তা দেখানো যায় না। সে হলো সন্তানের জন্য ব্যাকুলতা, সন্তানের জন্য শুভাকাঙ্ক্ষা, সন্তানের জন্য ভালোবাসা। কখন রওনা হয়েছ? রাস্তায় কিছু খাওয়া হয়েছে? কি খেয়েছ? চেনা অচেনা যে ছেলেই আসে জয়রামবাটিতে, মা খোঁজ নেন, রাস্তায় কোনো কষ্ট হয়নি তো? এখানে আসতে বড় কষ্ট, তবু তুমি একা একা এসেছো এত দূর। কামারপুকুর দেখে বাড়ি চলে যাচ্ছিল জনৈক ভক্ত। মনের মধ্যে একটা কান্না উঠে এলো, মাকে না দেখেই চলে যাব? যাই, মাকে একবার দেখে আসি, হোক সে দুঃসহ রোগ, চলো জয়রামবাটি। গনগনে রোদের মধ্যে বিশাল মাঠ ভেঙে ছুটে আসছে ভক্ত। কতক্ষণে মায়ের আঁচলের তলায় গিয়ে বসবে। পৌঁছানো মাত্র ওখানকার মানুষরা বলল, শুধু নয় অনুযোগ করলো, এত রোদে কখনো আসতে হয়? মাকে কি ভীষণ কষ্ট দিলে বলো তো? তুমি রোদে পুড়তে পুড়তে আসছো, আর মা বলছেন রোদের তাপে জ্বলে যাচ্ছি। বরং গয়া কাশি সহজ, কষ্টকর তীর্থ হচ্ছে জয়রামবাটি। টিকিট কেটে ট্রেনে উঠলে গয়া কাশি পৌঁছে যাওয়া যায়, কিন্তু জয়রামবাটি যেতে গেলে গরুর গাড়ি, নৌকা, আবার পায়ে হাঁটা, কত হাঙ্গামা। কিন্তু যাই বলো, মার জন্য ছেলে পথে পথে ঘুরে বেড়াবে, কতক্ষণে জয়রামবাটিতে পৌঁছাবে কে জানে। মা ফেলে ছেলে স্বর্গেও যেতে চায় না। যখনই কেউ বিদায় নেয়, সেই ক্ষণটি মায়ের কাছে একটি পরম বেদনার বিন্দু হয়ে দেখা দেয়। কতকটা পথ এগিয়ে নিয়ে যান, চোখ দুটো ছলছল করে। যতক্ষণ না চোখের আড়াল হয়ে মুছে না যায় ততক্ষণ চোখ ফিরিয়ে নেন না। যত মানুষ তত রকমের আবদার, অনুযোগ, অভিযোগ, আরও আছে বেয়ারাপনা, কত রকম বিরক্তিকর ব্যবহার, সব কিছু হাসি মুখে সহ্য করেন। চেষ্টা করেন ভক্তের সমস্যার সমাধান করতে। তিনি সবসময়ই কল্পতরু। মা ছাড়া কে দিতে পারে এইভাবে? জয় মা, জয় ঠাকুর। আজকের আলোচনা এ পর্যন্ত। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।